কালোবাজারি আগের থেকে তো অনেক কমে গেছে, এখন বলতে গেলে নাই। কোনো ধরনের আমার মনে হয় সমস্যা হবে না, যাত্রীরা যেন নির্বিঘ্নে যেতে পারে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে এবং আমি আশা করবো আল্লাহ দিলে যাত্রীরা নির্বিঘ্নে যেতে পারবে। এই পর্যন্ত একত্রিশটা ট্রেন ছেড়ে গেছে, এর ভিতরে চারটা কি পাঁচটা ট্রেন হয়তো পাঁচ ছয় মিনিট লেট হয়েছে, কোনো লেট হয় নাই। এবং নেক্সট স্টেপগুলি আরো কতটুকু আছে, আরো পঁয়ত্রিশটা ট্রেন যাবে, এইগুলো আমার মনে হয় আল্লাহ দিলে লেট হবে না, টাইম নিয়ে চলে যাবে। এবার দেখেন যে টিকিটের এরকম কোনো কালোবাজারি হয় নাই, তবে স্ট্যান্ডিং টিকিট তো পঁচিশ পার্সেন্ট, তো পঁচিশ পার্সেন্টের বেশি অনেক সময় স্ট্যান্ডিং টিকিটে যে লোকজনে ই করে এতে একটু সমস্যা হয়। তা আপনারা বলবেন যে স্ট্যান্ডিং টিকিট পঁচিশ পার্সেন্ট উপরে যেন না দেওয়া হয়, আমরাও বলে দিব, আপনার লোকজনকে বলবেন যে যাত্রীরা যেন ছাদে না উঠে, এই জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করতেছি এবং তাদের আমরা অ্যালাউ করবো না। আপনারাও লোকজনকে একটু সচেতন করবেন যেন লোকজনে ছাদে না উঠে। আমি এই এরপরে আমি যাব একটা যে আমাদের যে কোরবানির হাট যেটা করা হয়েছে ওইগুলি দেখার জন্য। এগুলি এই অভিযোগ যেন না হয় এই জন্য কিন্তু আমরা আগে একটা ব্যবস্থা নিয়েছি। আমরা প্রতিটা ট্রাকের ভিতরে বলে দিচ্ছি তারা কোন বাজারে যেতে চায় বা কোন হাটে যেতে চায় ওইটা লেখা রাখবে। এর আগে যদি কেউ কোনো কোনো মস্তান বা কেউ যদি কোথাও কোনো থামায় এর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আমি ওই এরপরে বাস স্টেশনে যাব, বাস স্টেশনে গেলে ওই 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 সময় জিজ্ঞেস করেন, যেহেতু ওদের লোক থাকবে আমি উত্তর দিতে পারবো। একটা দিন না, দুই দিন, আরো দুই দিন পরে, আপনি একটু ভুল হয়ে গেছেন, আর দুই দিন পরেই। কালোবাজারি আগের থেকে তো অনেক কমে গেছে, এখন বলতে গেলে নাই। তাইও যদি দুই একটা ওই যে একজন একজন টিকিট বলতেছিল সে বসার টিকিট নিছে, বাট এখন সে সিটটা পাচ্ছে না, তার এখন তারটা এটা স্ট্যান্ডিং হয়ে গেছে। যেহেতু আপনারা জানেন বসা এবং দাঁড়ানো দুইটা টিকিটের মধ্যে দামটা ভেরি করে, তা আমরা অলরেডি ইনস্ট্রাকশন দিয়ে দিছি বসার টিকিটে যা দিবে দিবে, মানে যে কটা সিট আছে তারপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের উপরে স্ট্যান্ডিং টিকিট দিবে। এখানে একটা সমস্যা হয়, যেটা আমরা বললাম যে স্ট্যান্ডিং টিকিট যেসব না পায় সেরকম তারা আবার অনেক সময় গিয়া ছাদে গিয়ে যদি বলেন ছাদে গিয়ে ওঠে, এখানে গিয়ে ওঠে। এগুলি ক্ষেত্রে আমরা অ্যাকশন নিতেছি। এগুলি ক্ষেত্রে ভাই আপনাদেরও একটু সহযোগিতা লাগবে, আপনাদেরও লোকজনকে একটু সচেতন করতে হবে। যেহেতু ওই রাস্তাঘাটে যদি ইচ্ছে উঠে এটা কিন্তু নিজের লাইফটি রিস্ক। তা আপনারা ভালো থাকেন, দোয়া করি।